মনাল ভাই, এনে দুঃখে বয়ে রইছেন, তাহলে কি সমস্যা আপনার? তাহলে ভালো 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 গাহান জানেন, গাছতলা বয়ে রইছেন, তাহলে এখন বর্তমানে আপনি কি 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 করেন বর্তমানে আপনি?
আর ভাই, মানুষ গান বাজনার কথা কইতাছ ঠিকই, দুঃখেই বয়ে রয়েছি।
কোন? হুম
গান গায় সুখী আর দুঃখী, তাই আমি দুঃখেই বয়ে রয়েছি।
হুম হুম
গান শুনবার চাও, অনেক দুঃখ নিয়েই বয়ে রয়েছি আমি।
হুম হুম হুম
কারণ এক বন্ধুকে আমি অনেক ভালোবাসতাম,
হুম
সে বন্ধু আমাকে সামনে থেকে যদি মারতো,
হুম হুম
কেটে যদি আমাকে মেরেও ফেলতো, তাও আমার কোনো দুঃখ ছিল না। তাই সে বন্ধু আমাকে পিছন থেকে মেরেছে বলে তার জন্য আমি বহুত দুঃখিত, বহুত আঘাত পেয়েছি। আর সেই দুঃখে আমি, বহুত আঘাত পাইছেন না?
না?
হ্যাঁ, সেই দুঃখে আমি আস্তলা গাছতলা পথে ঘাটে খাল বিলে বসে থাকি, কান্না কাটা করি আল্লাহর কাছে, আল্লাহ আমি জানি না, তুমি জানো কোন আঘাতে আমি ভুক্তভোগী
হুম কোন কথাটা?
আমি জানি না। তারই জন্য আমি গান যদি শুনতে চাইছো
হ্যাঁ, গাহান বলে ভালো ভালো বলে গাহান জানেন আপনি, আমারও কইলো।
তাইলে সেই বন্ধু আমাকে যেটা আঘাত দিছে সেই আঘাতের গানটা আমি গাইব।
হুম গান তাহলে শুনি আমরা দর্শকরা মিলে, সবাই দর্শকরা মিলে শুনি, আশা রাখছে দর্শকও। আপনি বলে বুড়িয়া বুড়িয়া গাহান বলে ছাড়েন, আপনি বলে কোন?
পিছন থেকে যদি না মারতো তাহলে আমার কোনো দুঃখ ছিল না, আর এই সামনে থেকে যদি মারতো আমার কোনো দুঃখ আসিল না।
হুম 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 হুম
পিছন থেকে মেরেছে, তার জন্য আমার বহুত আঘাত পেয়েছি, বহুত দুঃখিত।
হুম হুম
তারই জন্য একটি গান যদি শুনতে চাইছো আমি গাইব।
হুম।
ওরে আমি যারে বাসি ভালো সে কি রে তা জানে, ওরে জানলে ব্যথায় অমন করে দিত না পরাণে বন্ধু, দিত না পরাণে। আমি যার লাইগা সদাই কান্দি গো, কান্না পৌঁছায় কি তার কানে, জানলে ব্যথায় অমন করে দিত না পরাণে বন্ধু, দিত না পরাণে। এই জগতে ভালোবাসা আমার হইল না, ভালোবাসার বিনিময় গো কিছু পেলাম না বন্ধু, কিছু পেলাম না। পরকে ভালো বেশে মনে গো আমি ভুল করেছি জীবনে, জানলে ব্যথায় মন করে দিত না পরাণে বন্ধু, দিত না পরাণে। পরকে ভালো বেশে ওরে কান্নায় আমার আমার চোখের জল দেখে বেদনা নাই তার বন্ধু, বেদনা নাই তার। পরকে ভালো বেশে ওরে কান্নায় আমার
ও ও ও গানগুলো আপনার
আমার চোখের জল দেখে বেদনা নাই তার বন্ধু, বেদনা নাই তার। আমি কার কাছে কই এই বেদনা, আমার ব্যথা ভরা জীবনে, জানলে ব্যথায় মন করে দিত না পরাণে বন্ধু, দিত না পরাণে, দিত না পরাণে বন্ধু, দিত না পরাণে, দিত না পরাণে বন্ধু, দিত না পরাণে।
যদি ভালো লাগে থাকে আপনাদের, লাইক করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমাকে গানটা আমার কেমন লেগেছে, আমার ময়নাল ভাইয়ের গানটা কেমন লেগেছে আপনারা যদি অবশ্যই আমাকে জানাবেন।